অধ্যায় ছয়, কতজনকে দেয়া যাবে, এই অনুশীলনেতেও আমরা ভাগ সম্পর্কেই শিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে ছবি রয়েছে, ছবিতে একটি প্লেটে অনেকগুলো বিস্কিট রয়েছে এবং পাশে অনেকগুলো শিশু রয়েছে। প্রশ্ন রয়েছে আমাদের জন্য, বারোটি বিস্কুট আছে, যদি একজন শিশু তিনটি বিস্কুট পায় তবে কজন শিশু বিস্কুট পেতে পারে? আমরা বের করবো, যদি একজন শিশু তিনটি করে বিস্কুট পায় তবে কজন শিশু বিস্কুট পেতে পারে। কিভাবে হিসাব করা যায় তা বিবেচনা করি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি শিশুর কাছে তিনটি বিস্কিট রয়েছে, অর্থাৎ একজন শিশু বিস্কিট পেয়েছে। এখানে আমরা বক্সে লিখব এক। এরপর ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুজন শিশুর কাছে বিস্কিট রয়েছে, আমরা এখানে লিখব শিশুর সংখ্যা দুই। এরপর আমরা দেখতে পাচ্ছি ছবিতে রয়েছে তিনজনের কাছে বিস্কিট, আমরা এখানে সংখ্যা লিখব তিন। এরপর ছবিতে দেখতে পাচ্ছি চারজনের কাছে রয়েছে, আমরা এখানে সংখ্যা লিখব চার। বারোটি বিস্কুট থেকে প্রত্যেক শিশুকে তিনটি করে দেই, একজনকে তিনটি, দুজনকে দুই ইন্টু তিন ছটি, তিনজনকে তিন ইন্টু নয়, তিনজনকে তিন ইন্টু তিন সমান সমান নটি, চারজনকে চার ইন্টু তিন সমান সমান বারোটি বিস্কুট ভাগ করে দেওয়া যায়। তাহলে প্রত্যেক শিশুকে তিনটি করে বিস্কুট দিলে বারোটি বিস্কুট ও চার, তাহলে প্রত্যেক শিশুকে তিনটি করে বিস্কুট দিলে বারোটি বিস্কুট চারজনকে দেওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগটি দেখানো রয়েছে বারো ভাগ তিন সমান সমান চার। এই ভাগে আমরা দলের সংখ্যা বের করতে পারি। যদিও আমরা আগে প্রত্যেক দলে বিস্কুটের সংখ্যা বের করেছি, আমরা দেখতে পাচ্ছি এবার বিস্কুটের সংখ্যা আমরা আগে বের করেছিলাম পূর্বে, এবার আমরা বের করেছি দলের সংখ্যা। এখানে ভাগটি করে দেওয়া রয়েছে আবার বারো, বারোটি হলো মোট বিস্কুটের সংখ্যা, বারোটি বিস্কুট, তিন রয়েছে, তিন হলো প্রত্যেক দলে বিস্কুটের সংখ্যা তিন, এখানে তিন রয়েছে, এবং ভাগ করে আমরা পেয়েছি ভাগফল চার, যা হচ্ছে দলের সংখ্যা মোট চারজন শিশু করে পাবে। আগের ভাগের সাথে এ ভাগের কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছো? আমরা দেখতে পাচ্ছি ছেলেটি আমাদের কাছে প্রশ্ন করেছে আগের ভাগের সাথে আমরা এই ভাগের কি মিল খুঁজে পেয়েছি সেটি আমাদেরকে এখন বলতে হবে। আমরা উত্তরে বলবো হ্যাঁ পেয়েছি, পূর্বের ভাগে বিস্কুটের সংখ্যা পেয়েছি, কিন্তু এ ভাগে আমরা দলের সংখ্যা পেয়েছি। আঠারোটি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে ছটি করে চকলেট দেই তবে কজন শিশু চকলেটগুলো পেতে পারে? আমরা দেখতে পাচ্ছি এখানে আঠারোটি চকলেটের ছবি রয়েছে। আমরা যদি প্রত্যেক শিশুকে ছটি করে চকলেট দেই তবে কজন শিশু চকলেট পাবে সেটি আমরা বের করব। এখানে দেখতে পাচ্ছি গাণিতিক বাক্য রয়েছে, গাণিতিক বাক্য লেখো ও হিসাব করো। আমরা এখানে প্রথমে মোট চকলেটের সংখ্যা বসাবো, এরপর আমরা প্রত্যেক দলের চকলেটের সংখ্যা বসাবো এবং এরপরে ভাগ করে আমরা বের করব দলের সংখ্যাটিকে।
আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে রয়েছে, সে বলছে ছটি করে চকলেটের ছবিতে গোল দাগ দিই। এই অঙ্কটিকে আমরা সহজে এভাবেও করতে পারি। আমরা ছটি করে চকলেটে গোল দাগ দিব এবং এরপর আমরা উত্তর বের করব। কিন্তু এখানে আগে আমরা সংখ্যাগুলো বসিয়ে নিই এবং পরে ভাগটি করি। আমি করছি। প্রথমে আমরা লিখব মোট চকলেটের সংখ্যা, এখানে লিখব আঠেরো। প্রত্যেক দলে চকলেটের সংখ্যা, সেখানে আমরা লিখব ছয়, কারণ আমরা ছজন শিশুকে চকলেট দিব। এরপর আমরা ভাগ করব, ভাগ করে ভাগফল আমরা পাবো আঠেরোকে ছয় দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাই তিন। তিন হবে দলের সংখ্যা, অর্থাৎ প্রত্যেক শিশু তিনটি করে চকলেট পাবে। এখানে আমরা ছটি লিখব, কারণ আমরা প্রত্যেক শিশুকে যদি তিনটি করে চকলেট দিই তবে আঠেরোটি চকলেট থেকে প্রত্যেক শিশুরা ছটি করে চকলেট পাবে। বিশটি কলা আছে, যদি তুমি প্রত্যেক শিশুকে পাঁচটি কলা দাও কতজন শিশু কলাগুলো পেতে পারে? আমরা এখন এই অঙ্কটি করব। গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। এক নম্বর রয়েছে পাঁচটি কলা একজন শিশুকে দিলে, পাঁচটি কলা যদি আমরা একজনকে শিশুকে দিই তবে সে কলা পাবে পাঁচ ইন্টু এক সমান সমান পাঁচটি। পাঁচটি কলা যদি আমরা দুজন শিশুকে দিলে, পাঁচটি কলা দুজন শিশুকে দিলে তারা কলা পাবে পাঁচ ইন্টু দুই সমান সমান দশটি। পাঁচটি কলা তিনজন শিশুকে দিলে তারা মোট কলা পাবে, আমরা এখানে সংখ্যাটি বসিয়ে ফেলবো, গুণ করব আমরা আগের মতো। এখানে আমরা প্রথমে লিখব পাঁচ, কারণ আমরা পাঁচটি করে কলা দিচ্ছি, এবং এখানে লিখব তিন, কারণ শিশুর সংখ্যা হচ্ছে তিন। পাঁচকে আমরা তিন দিয়ে গুণ করলে গুণফল পাবো পনেরো, আমরা এখানে পনেরো লিখব। চার নাম্বার রয়েছে পাঁচটি কলা চারজন শিশুকে দিলে, আমরা এখানে আবার গুণ করব, এখানে লিখব পাঁচ এবং নিচে এখানে লিখব চার। চারকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা উত্তরে পাবো বিশ, অর্থাৎ আমাদের উত্তর হবে এখানে বিশটি। বিশ ভাগ পাঁচের জন্য উত্তর পেতে আমরা পাঁচের গুণনামতা ব্যবহার করতে পারি। আমরা এখন গুণনামতা ব্যবহার করে ভাগটি করবো। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বিশ ভাগ পাঁচ, আমরা ভাগ করে এখানে ভাগফলটি লিখে ফেলি। আমরা ভাগফল পেয়েছিলাম চার, এখানে আমরা চার লিখব, এবং পাঁচকে যখন আবার আবার আমরা চার দিয়ে গুণ করব তখন আমরা গুণফল পাবো বিশ। উত্তরে দেওয়া আছে চারজন শিশু। এভাবে আমরা বাকি অঙ্কগুলো করি। প্রথম প্রশ্ন রয়েছে আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রতিটি শিশু আটটি করে লিচু পেল, কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? আমরা ভাগ করবো এভাবে। আমরা বত্রিশকে আট দিয়ে ভাগ করব। বত্রিশ জন শিশু, প্রত্যেক শিশুকে যদি আমরা আটটি করে লিচু দিই তবে আমরা লিচু দিতে পারবো চারজন শিশুকে। আমরা এখানে ভাগ করে লিখব বত্রিশকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হয় চার। আমরা উত্তরে লিখব চারজন শিশুকে লিচু দেওয়া হয়েছে। পরের প্রশ্নে রয়েছে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। যদি একজন শিক্ষার্থীকে পাঁচটি খাতা দেওয়া হয় তবে কজন শিক্ষার্থী পুরস্কার পাবে? এটির উত্তর বের করার জন্য আমরা ভাগ করব পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে, কারণ পঁয়তাল্লিশটি খাতা এবং পাঁচজন শিক্ষার্থী ভাগ করলে আমরা ভাগফল পাব নয়, অর্থাৎ নয়জন শিক্ষার্থী পুরস্কার পাবে।